তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছো এবং সেখানে তোমরা নিয়মিত কাজ করছো। তো শুধুমাত্র ইউটিউবের চ্যানেল খুললেই এবং এখানে নিয়মিত কাজ করলে কিন্তু তোমাদের চ্যানেলগুলি কিন্তু গ্রো করবে না। এইখানে তোমাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তো আজকে ঠিক তেমনই দুইটা টেকনিক তোমাদেরকে দেখিয়ে দিব। যদি তুমি এই দুইটা টেকনিক সঠিক ক্রমে অ্যাপ্লাই করতে পারো, অবশ্যই তোমার চ্যানেলটি গ্রো করার ক্ষেত্রে অনেকটা কিন্তু সহায়তা হবে। তো ওই দুইটা টেকনিক পাওয়ার জন্য প্রথমে কি করবে, তুমি চলে আসবে তোমার YT Studio থাকবে এখানে। তো এই জায়গায় চলে আসার পর এখান থেকে তুমি দেখতে পাবে নিচে অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, তুমি এই জায়গায় একটা ক্লিক করবে। তো এইখানে যখন তুমি ক্লিক করবে এখান থেকে পেয়ে যাবে, দেখতে পাবে এরকম ওভারভিউ নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। তো তুমি কি করবে, এখান থেকে এগুলো একটু নিচের দিকে টান দিবে। তো নিচের দিকে টান দিলে এখান থেকে তুমি দুইটা অপশন পেয়ে যাবে। একটা হলো এখান থেকে টপ কন্টেন্ট, মানে এটা একটা টেকনিক। দ্বিতীয়ত হলো নিচে রয়েছে রিয়েল টাইম, এটা আরেকটা টেকনিক। তো এই দুইটা টেকনিকের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলগুলি আরো সহজে কিন্তু গ্রো করে নিতে পারবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ প্রথমে আমরা এখান থেকে টপ কন্টেন্টটা দেখতে পাচ্ছি। তো টপ কন্টেন্টটার নিচে এখান থেকে দেখতে পাবে বেশ কয়েকটা ভিডিও কিন্তু থাকবে। তো তুমি কি করবে, এখান থেকে দেখতে পাবে এই যে টপ কন্টেন্টের নিচে বেশ কয়েকটা ভিডিও থাকবে। তো এখানে একটা ক্লিক করবে। তো যখনই তুমি এই জায়গায় ক্লিক করবে এখান থেকে দেখতে পাবে টপ কন্টেন্ট হিসাবে কিন্তু এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় 10টা ভিডিও তোমাকে এখান থেকে দেওয়া হবে। তো এই 10টা ভিডিও কিন্তু তোমার চ্যানেলের টপ কন্টেন্ট হিসেবে দেওয়া হয়েছে। এই ভিডিওগুলি কিন্তু তোমার অডিয়েন্স সব থেকে বেশি পরিমাণে পছন্দ করছে এবং এই ভিডিওগুলি কিন্তু এই সময় কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। এখন তোমাকে কি করতে হবে, এখান থেকে এই ভিডিওগুলি আবারও নতুন করে কিন্তু তৈরি করতে হবে। তাহলে কিন্তু তোমার এই ভিডিওগুলোর মতোই পরবর্তী এইখান থেকে এই টপিকের যে ভিডিওগুলি তৈরি করবে এই ভিডিওগুলি কিন্তু তোমার ট্রেন্ডিং এ কিন্তু থাকবে বা এই ভিডিওগুলি কিন্তু তোমার এগুলোর মতোই গ্রো করবে। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছো। তো এইখান থেকে এই 10টা ভিডিও তুমি আবারও নতুন করে রিপিট তৈরি করবে। তো তারপরে এখান থেকে দ্বিতীয় যে টেকনিকটা রয়েছে এটার জন্য তুমি কি করবে, আবার এখান থেকে ব্যাকে চলে আসবে এবং এখান থেকে নিচে দেখতে পাবে রিয়েল টাইম নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে এবং তার নিচেও এখানে বেশ কিছু ভিডিও থাকবে। তো তুমি কি করবে, এখান থেকে এই ভিডিওগুলোর উপর আবার ক্লিক করবে। যখন তুমি এই ভিডিওগুলোর উপরে ক্লিক করবে এখান থেকে দেখতে পাবে তোমার এখানে 48 ঘন্টার ভিতরে সব থেকে বেশি পরিমাণ যে ভিডিওগুলি ভালো পারফরমেন্স করেছে এই ভিডিওগুলো তুমি এখান থেকে পেয়ে যাবে। তো এখান থেকে তোমার কাজ হলো এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছ এইগুলি কিন্তু ভালো পরিমাণ পারফরমেন্স করেছে। তো তোমাকে কি করতে হবে, এখান থেকে ভিডিওগুলি বেছে বেছে যে ভিডিওগুলি এখান থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করেছে এই ভিডিওগুলি আবারও তোমাকে রিপিট তৈরি করতে হবে। তাহলে কি হবে, এই ভিডিওগুলি যেহেতু ভালো পরিমাণ পারফরমেন্স করছে সেহেতু তুমি এই ভিডিওগুলি আবার তৈরি করলে অবশ্যই তোমার এই ভিডিওগুলি কিন্তু আবারও এইগুলোর মধ্যে কিন্তু ভালো পারফরমেন্স করবে এমনকি র্যাঙ্ক করবে।